লাইভে কে কে জয়েন হয়েছেন নতুন করে জানান কমেন্টে। লাইভটি শেয়ার করে দেন অথবা লাইভটিতে একটি করে লাইক করে যান। ও আচ্ছা, এতক্ষণ সমস্যা ছিল, এখন ঠিক হয়েছে। ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা নতুন করে লাইভে যুক্ত হয়েছেন লাইভটিতে অবশ্যই একটি করে লাইক করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। ভাই এতক্ষণ ভয়েসটা মিউট করা ছিল তো দেখি নাই, ইউটিউবটা আপডেট দেয়নি তো ওর জন্য একটু সমস্যা করতেছে ইউটিউব। এখন কি ভয়েস শোনা যাইতেছে? না ভাই, আম পাহে নাই, পাখিনি এখনো কাঁচা, এখনো কাঁচা, দেখতে পাচ্ছ?
এখনো কিছুই না। ও সময় লাইভে আইছি, বেশি লোকজন নাই। সন্ধ্যার সময় আসার কথা, সন্ধ্যার সময় লাইভে আসলে লোক আসে। হ্যাঁ, আমি তো ঠিক থাকবোই। আইছি তার জন্য লোকজনই নাই। তারপর লাইভ করাটা জরুরি, লোক থাকুক আর না থাকুক। চ্যানেলটাতে অনেকদিন ধরে কাজ করি না, তো রিচ কমে গেছে একদম। যারা যারা নতুন অ্যাড হয়েছেন লাইভে, তো লাইভটি লাইক করে দিন আর পারলে একটু শেয়ার করেন, কারণ একটু রিচ কম আছে চ্যানেলে। লাইভে কে কে আছে কমেন্ট করতে কি কষ্ট পাও নাকি ভাই? লাইভটাতে লাইক করো আর পারলে কিছু কমেন্ট করো। হ্যাঁ ভাই, লাইভে রাতেই আসতে হইব, আর এমনি তো দিনটা খারাপ, বৃষ্টি হইতে পারে, ফোনও চার্জ কম। তারপর লাইভ আসতে হইলো, কারণ চ্যানেলটাতে ভিডিও ছাড়ি না অনেকদিন ধরে, রিচ একদম কমে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকেন, পরে লাইভ আসবো, এখন একটু ঝামেলা আছে। Tata, bye bye.